আমার রসুল বলেন, দুনিয়ার উম্মতেরা রে, হায়াত বাড়ানোর জন্য যদি বাড়ি গাড়ি বিক্রি করে, এমনকি দুনিয়ার বউ সাওয়াল মাইয়াও বিক্রি করে হায়াত বাড়াবার বড়ি খাওয়ার জন্য প্রিপারেশন নিতে পারো, আমি নবী বিনা পয়সায় একটা বড়ির নাম বলে গেলাম, একটা ঔষধের নাম। এইটা যদি তুমি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজে পড়ো, আমি রব তোমারে এক বছরে হায়াত এমনি বাড়ায় দিব। দোয়াটা কি, বড়িটার নাম কি পড়েন? আল্লাহুম্মা বারিক লানা। এই বেটা পড়ো না কে? আল্লাহুম্মা, এক বছর হায়াত বাড়বে বুড়া বেটা, চাষির কাছে এক বছর বেশি ঘুমাইতে পারবা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান আবাল্লিগনা রমজান। এটা কি আমার কথা না নবীর কথা? এটা যদি আপনি অবিশ্বাস করেন সাথে সাথে কাফের হয়ে যাবেন, একবার ইমানটা সাথে সাথে চলে যাবে। এটা আমার নবী হায়াত বাড়াবার বড়ি, এটার নাম হায়াত বাড়াবার বড়ি। এক বছর হায়াত বাড়বে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আপনি এখন প্রশ্ন করবেন, নবী বাঁচলো তেষট্টি বছর, তাই নবী চারশো বছর হায়াত নিল না কে দোয়া পড়ে পড়ে? এটা কইবেন না? হান্ড্রেড পার্সেন্ট কইবেন। নবী তেষট্টি বছর হায়াত নিয়ে আসলো, তেষট্টি বছর তিন মাস দশ দিনের মাথা মারা গেল। কেন নবী এই দোয়ার ট্যাবলেট বিক্রি করলো, নবী এই ট্যাবলেট বাতাই দিয়ে গেল, হে নিজে খাইলো না কে? নবী ঠিকই খাইছে, মনে রাখবেন। এই হায়াত মানে আপনি হায়াত যা মার পেটের থেকেই নির্ধারণ করে নিয়ে আসছেন, দিন তারিখ ক্ষণ। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হায়াত যতটুকু আছে এতটুকুই থাকবে, কিন্তু এক বছর এক্সট্রা বাঁচলে চব্বিশ ঘন্টা ইবাদত করলে যেই সওয়াব, এই সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হবে। এর নাম হায়াত বাড়া। সুবহানাল্লাহ বিহামদি। আবার ভাইবেন না যে দোয়া পড়ে পড়ে হুজুরা হায়াত বাড়াইতেছে, হ্যাঁ গো হায়াত আনছিল চল্লিশ বছর, মনে হয় একশো বছর বাড়ায় হালাইছে। না, হায়াতে জিন্দিগি সবারই সমান, কিন্তু হায়াতে জিন্দিগির মধ্যে কতগুলো বরকতপূর্ণ হায়াত আছে। কথা বোঝেন নাই মনে আমার কথা? আপনি একশো বছর বাঁচলে, একশো বছর বাঁচতে যে ইবাদত করতেন জমিনে বইয়া, জান্নাতে যাওয়ার জন্য যতটুকু এবিলিটি দরকার, জান্নাতে যাওয়ার জন্য যতটুকু আমল দরকার, এতটুকু আমল আপনি এক বছরে ফেলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। পরে যেয়ে কইেন, পরের জুমায় কইেন, আগামী জুমায় তো শবে বরাত। আলহামদুলিল্লাহ বলেন তো, একসাথে বলেন, আরো জোরে কন।
তাহলে নবী বলছে, নবীর কথাকে মিথ্যা? আরে আমি ইলিয়াছুর রহমান জিহাদীর কথা মিথ্যা হইতে পারে। পৃথিবীর সর্বপ্রথম সর্বপ্রথম আল্লাহ যাকে বানিয়েছেন, যার কুদরাতি নূর বানিয়েছেন, যার শরীরের গঠন আল্লাহ প্রথম বানিয়েছেন, এবং তিনি নিজে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে সুপারম্যান, সবচেয়ে সুন্দর ম্যান, সুন্দর আখলাক ম্যান একজন মাত্র মানুষ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে হলো আমার প্রিয় হাবিব নবী মুহাম্মদ, যার নাম শোনার সাথে সাথে প্রত্যেকটা মানুষের জন্য, সে ধনী হোক আর গরিব হোক, মুসলমান হইলে হইছে দুরূদ পড়া ওয়াজিব। মুহাম্মাদুর, এই দেখেন, আমি কিন্তু আপনাকে দুরূদ পড়তে বলি নাই, আপনার মুখ এমনি বেরিয়ে গেছে, কারণ এটা আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। নামাজ পড়া যেরকম ওয়াজিব, আমার নবীর নাম শোনার পরে আজানের ভিতরে যদি আজানের ভিতরে নবীর নাম শোনেন, ওই যে আজানের ভিতরে বলে না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আজানের ভিতরে যদি আপনি নবীর নাম শুনেন দুরূদ পড়া ওয়াজিব। বলেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মারহাবা বলেন, তাকান এদিকে। আমার নবী বলেছে এই দোয়াটা যদি কেউ পড়ে এক বছর বাইসা থাকলে যেই সওয়াব তার অ্যাকাউন্টে জমা হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ এই দুই মাসে দান করবে। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে দোয়াটা মুখস্থ করে নেবেন। এত কিছু মুখস্থ করলেন, জমি জমার হিসাব মুখস্থ করলেন, দোকানের ব্যবসা বাণিজ্য মুখস্থ করলেন, দুনিয়ায় যত আজে বাজে সব মুখস্থ করলেন, হায়াত বাড়বে এই ট্যাবলেটের প্রেসক্রিপশনটা কি মুখস্থ করা যায় না? তো ছোট্ট একটা দোয়া মুখস্থ করেন তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যেদিন থেকে নবীর মুখে এই কথাটা শুনছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি এই হায়াত বাড়াবার ট্যাবলেটটাকে এমনভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছায় দিছি, আমি কাগজে লেখিয়া লেখিয়া দরজায় দরজায় ফেলাই দিয়েছি। আরো জোরে কইতে পারেন না মিয়া? এই সুবহানাল্লাহ কোন জায়গা বলতে আপনি বুঝেন না মিয়া?
ভালো করে বুঝেন, আমি বলবো সুবহানাল্লাহ বলেন, আপনি তারপরে বলবেন অর্ধেক সওয়াব হইব। আর যদি নিজের থেকে বুঝেন যে হেনে সুবহানাল্লাহ কইতে হইব, যদি বুঝেন, যদি আপনি বলেন পুরা সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই যে বুঝছেন, এখন এখন তো লাভ বুঝে লাইছেন, এখন ঠিক মতো কইেন, ঠিক আছে? হ্যাঁ, হযরত আলী যেদিন এই হাদিসটা শুনলেন যে এই এই দোয়াটা পড়লে আমার নবী বলছে এক বছরের হায়াত তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। হযরত আলী এই দোয়াটারে লেখে লেখে মদিনার এমন কোন ফ্যামিলি ছিল না যে তার ঘরের দৌড়ের তল দিয়া, দরজার তল দিয়া হযরত আলী তার ঘরে পৌঁছাই দেয় নাই। হালাকে বিশ্বনবী বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার কাছ থেকে কোরআনের একটা আয়াতও শোনো, এর যদি মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দাও, আমি রসুল তোমারে রাইখা জান্নাতে যাব না। আ কথা কুকথা সুন্দর করে বহন করে আর একজনের কান পর্যন্ত পৌঁছায় দেন। কি হয়েছে জানো? কি ইলিয়াছুর রহমান জিহাদী ধরা খাইছে, কথা কন না কেন? কি হয়েছে জানো? শেখ হাসিনা পালাইছে, পঁয়তাল্লিশ মিনিট টাইম দিছিল ডাক্তার ইউনূস, কথা কন না কেন? আর বীরে হারে কেলাই এই দেশ থেকে খেদাইছে। ইরে বাবারে, সেকেন্ডের ভিতরে খবরটা পৌঁছে দিলেন। শুনছো কি হয়েছে? আগে খালেদা জিয়া নল নিয়ে অক্সিজেন নিতে, এখন বেটি তাজা হয়ে গেছে ক্ষমতার ঘেরান পাইয়া। কথা কন না কেন? বিডি আগে অক্সিজেন ছাড়া ঘরের তা উঠতে পারতো না, মাজা এ হয়ে থাকতো। এখন বিডি ক্ষমতার ঘেরান পাইয়া বা পুরা তাজা। কথা কন না কেন? জোরে কন। এখন আর নল মল কিচ্ছু লাগে না, তাজা হয়ে গেছে গা। খবর তো ঠিকই পৌঁছে দিতেছেন, কথা বলেন না কেন? জানো কি হয়েছে? শেখ হাসিনার বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গিয়া ঘুরাই দিতেছে, চল যায় দেখে আহি, যদি একটা গিরিল আনতে পারি বরকতি ঘর, মনে হয় আমার ঘরটা বরকতপূর্ণ হয়ে যাবে। না, কাউরে ক্ষতি করে তুমি শান্তিতে থাকতে পারবা না। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে। আরে বেটা, হায়াত ময়দা যাচ্ছে কাল নাই। আমাদের আলেমদেরকে আল্লাহ এমন এক ধাতু দিয়ে বানাইছে, পৃথিবীর কাউরে ভয় করে এরা কথা বলে না। আলহামদুলিল্লাহ বলে না কেন? যে সময় আওয়ামী লীগের আমলে সতেরো বছরের জিন্দিগিতে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারে না, আমি ইলিয়াস রহমান ডাকছে বলছি, নিক্সন চৌধুরীর বিরুদ্ধে কথা কইতে কেউ সাহস পায় না। আমার ফরিদপুরে টেবিল থাবড়ে কথা বলছি, নিক্সন পাশে দাঁড়ায় দিয়ে শুনছে আর কইছে পাগলরে কইতে দে। কথা বলেন না কেন? এই যে পাগলরে বলতে দে, এই পাগল শব্দটা উনি বলে নাই, আল্লাহর পক্ষ থেকে বলেছে। কথা বলেন না কেন? এই মুসলমানের বলা ভালো ভালো করে বুঝবেন, ক্ষমতা আজকে আপনার, কালকে আমার।
ক্ষমতা পেয়ে কাউরে ক্ষতি করা যাবে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আপনি যদি কাউকে ক্ষতি করেন, আল্লাহর কসম, এই মসজিদে বসে বলে গেলাম, আপনি ক্ষম ওই ক্ষতির সম্মুখীন না হয়ে আপনি দুনিয়ার থেকে আল্লাহ নিবে না। এটা আল্লাহর কোরআনের কথা। শেখ হাসিনা যা যা করছে এখন বিডি তাই পাইতেছে, কোনো সন্দেহ নেই, আরো পাবে, আরো অন্তত পনেরো বছর তার অধপতন আরো যাবে। যেরকম আমি আপনাদের দেখাই দিই, আমার বাপের বানানো কথা না, এটা গোপালগঞ্জ আর কেরানীগঞ্জের কথা না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। মুসা আলাইহিস সালামের বুনজামার নাম ছিল কারুন। নাম কি? এ জোরে কন। এই বদমাইশের নাম শুনছেন না? এই বদমাইশ বাচ্চা ছিয়াশি বছর। কয় বছর? ছিয়াশি বছরের ভিতরে আটটা পোলাপান জন্ম দিছে। কারুনের মতো বড় লোক পৃথিবীতে আল্লাহ কাউরে বানায় নাই, কাউরে বানায় নাই। কারুনের মতো বড় লোক এই পৃথিবীতে আল্লাহ কাউকে বানায় নাই। কারুনের সম্পদের চাবি, গোডাউনের চাবি বহন করতে সত্তরটা উট লাগতো। একটা উটে ওই জামানায় ষাট মণ করে মাল বহন করতে পারত। কয় মণ? জোরে কোন, কয় মণ? তা ষাট মণ যদি একটা উটে মাল বহন করতে পারে, এই সত্তরটা উট লাগতো আর বাইতুল মালের চাবি বহন করতে। তো বুঝেন এই বদমাইশ কত সম্পদের মালিক ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি স্বর্ণের পাহাড় পাইয়া গেছো, দুনিয়ার সব কিছু পাইছো, তোমার একটা কথা কই, যেই সম্পদ আল্লাহ তোমারে দিছে এখান থেকে শতকরা এক টাকা আল্লাহরে দাও। কয় টাকা? ওয়া আকিমুস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। তোমার পরে হজও ফরজ, তোমার পরে যাকাতও ফরজ, তোমার পরে নামাজও ফরজ। আমি বলবো তুমি শতকরা এক টাকা যাকাত দাও। কারণ কি বলে জানেন? কারণ ডাইরেক্ট বলে দিল, এই সম্পদ তোরা আল্লাহ আমারে দেয় নাই। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বাইতে যেয়ে কইও খাওয়া দাওয়ার পরে গজব কে এমনি এমনি আইব, ভালো করে বুঝেন। কারণ যখন কারণকে মুসা আলাইহিস সালাম বললেন, বোনজামাই শোন, তুই তো আমার ছোট বোনজামাই, তো ছোট বোনটারে ব্ল্যাকমেল করে বিয়ে করে লইছ ক্ষমতার দাপটে। একটা কথা কই, তুই আমার বোন জামাই যখন, যদিও তুই নাস্তিক, আমি আল্লাহর হুকুমে বলছি, আল্লাহর ইশারায় আল্লাহ আমাকে বলছে তোরে শতকরা এক টাকা যাকাত দিতে। পট করে কারণ বলে ফেলছে, এই সম্পদ তোমার আল্লাহ দেয় নাই, এই সম্পদ আমার নিজের যোগ্যতায় অর্জন করছি। আর তোমার বোনরে বিয়ে করার পরে যে আমি বড় লোক হয়েছি তা না, আমি বড় লোক তোমার হওয়ার পরে তোমার বোনরে বিয়ে করছি।
মুসা আলাইহিস সালাম সে তো আর অভদ্র না, ও তো বেয়াদব। মুসা আলাইহিস সালাম কি বেয়াদব? কথা কন না কেন? নবীরা বেয়াদব? শান্ত সুস্থ ভাষায় বলে দিলেন, দেখ রে, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। যিনি আরশে আজিমের মালিক, ও কিন্তু দেখতাছে, তোরা কিন্তু ধরবো। ও হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ, তোরে কিন্তু ধরবে কয়েকদিন পরেই। এই বয় আমারে দেখাইস না, দেখাবি যে ওই যে পালপাড়ার নবচন্দ্র আছে ওরে যে দেখাবি, আমারে না। তোর ভাই হারুন আলাইহিস সালামরে দেখাবি, আমারে না। আমারে ধরবে, তার মানে কি হে ধরবো? আমার যে সম্পদ আছে আমি গিলাস দিয়ে প্রাচীর দিয়ে থাকবো, তোর গজব আমার আকৃষ্ট করতে পারবে না। আল্লাহর পয়গম্বর মুসা বললেন, সূরা তহার মধ্যে আসছে, কারণ রে আমার মালিক কিন্তু কোরআনে বলছে, আমার মালিক আমার তাওরাত কিতাবে বলছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সর্বশ্রেষ্ঠ একখানা কিতাব আসবে, সেটা হলো আল কোরআন। সেটার নাম কি? জোরে কান। এই আল কোরআনে থাকবে, সর্বশেষ কোরআনে থাকবে, আমার তাওরাত কিতাবে আছে। কারণ রে আমার মালিক ধরে কিন্তু একটু দেরিতে ধরে, ঠিক না? তুই আমার বোন জামাই, আমি আল্লাহর কাছ থেকে ঠেকাই আনছি গজব, তুই তাড়াতাড়ি করে এখনো তওবা করে পারলে যাকাতটা ঠিক মতো দিয়া দে। কারণ শুনলো না, বরঞ্চ কি করলো জানেন? তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র আটলো। কি ষড়যন্ত্র? একটা মহিলা বাউ করলো টাকা দিয়া, আপনারা জানেন কোরআন শরীফের আয়াত। মহিলার বাউ করে বলল, মহিলার সাথে এই কারণ অবৈধ কাজ করলো, তার পেটে বাচ্চা আসলো। বাচ্চা আসার পরে এইটা মুসা আলাইহিস সালামের পরে চাপাই দিল। নাউজুবিল্লাহ বলেন না? নতুন কৌশল দেখবেন, একটা মানুষকে পথভ্রষ্ট করার জন্য, একটা মানুষকে অতি তাড়াতাড়ি বোল্ড আউট করার জন্য এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। কথা কন না কেন? একটা মানুষের ক্যারেক্টারকে জীবনের তারে ধূলিসাৎ করে দেওয়ার জন্য একটা নারীর তোহমাতি যথেষ্ট। এটা শুধু যে আপনার আমার জামানা তা না, নবী কারণ নবী মুসার বিরুদ্ধে নতুন একটা রাস্তা আটকাই দিল। সেটা কি? মহিলাটারে গর্ভবতী করাইয়া দিবা আলোকে, কারণ কারণ তো ক্ষমতাশালী, মিশরের ভিতর সবচেয়ে ক্ষমতাশালী, ও যা কবে তাই, দিনকে দিন বলে দিন, রাতকে রাত বলে রাত। মহিলাটারে সাজাইয়া হাজার হাজার মানুষের সামনে কারণ চেয়ারে বসে ডিক্লার দিয়া দিল, তোমরা যে নবী নবী মারাও, তোমরা যে কন মুসা আল্লাহর সাথে কথা কয়, তোমরা যে বলো মুসা খুব ভালো মানুষ, মুসা আল্লাহর লগে কথা কইতে যায়, মুসা হান করে তান করে, মুসার ভিতরে দুই নাম্বারই নাই, দুই নাম্বার কারে কয় তাই দেখে, এই মহিলার কাছে জিজ্ঞেস কর মহিলার লগে করছে কি।
মহিলারে জিজ্ঞেস করছে ওই দেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, এই কাম কে করছে? কয় মুসা করছে। এই জোরে কও, আরো জোরে। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর ক্যারেক্টারে ভেজাল থাকতে পারে, আমার চরিত্র হান্ড্রেডে হান্ড্রেডের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট নষ্ট, কিন্তু নবীদের চরিত্র নষ্ট এই কথাটা যার্রা পরিমাণ যদি কেউ বিশ্বাস করে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কি মনে করলেন আপনি নবীদেরকে? নবীরা হলো মাসুম। সব মহিলা ডেকে ডেকে কয়, দেখো এই কাম মুসা আমারে করছে, এই কাম মুসা আমারে করছে। মাত্র এক ঘন্টার ভিতরে পুরা মিশর, মধ্যপ্রাচ্য, Azerbaijan, Ethiopia, Yugoslavia, Iraq, Iran, Tehran, Mecca, Medina, Jerusalem, পৃথিবীর এমন কোন দেশ নাই মুসা আলাইহিস সালামের, নাউজুবিল্লাহ আগে বলেন, মুসা কাম করে এই মহিলার সাথে গর্ভবতী করাইছে, এই কথাটা সরায় গেছে এক ঘন্টার ভিতর। আ কথা কিন্তু দেখবেন বাতাসের চাইতে বেশি দ্রুত যায়। কথা কন না কেন? জোরে কন। আর নবী করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতগুলো ঘরের তো বাইরে পারে না, যখনই বাইরে গলা চিপে ধরে কে হুমদুমের হুমদুই, মুহাম্মদ মুসার কাছে কালেমা পড়ছ, মুসার এত দামি মনে করিস, তোর মুসাই কাম করছে কি দেখ। এই মহিলারে এই আষ্ট মাসের বাচ্চা বাজায় ফেলাইছে। মুসা আলাইহিস সালামের উম্মতগুলো কি বলে এখন আপনি কানবেন। যদি আপনি মুসা আলাইহিস সালামের উম্মতের কথা শুনে আপনার চোখে পানি আসে, আপনি মুসা নবীর উম্মতের সাথে জান্নাতে যাবেন। আর এটা তো মুসা আলাইহিস সালাম তা না, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আমার নবীর শুদ্ধ তোহমাত দিছে। জানেন আপনি, মা আয়েশাকে নিয়ে নবী যুদ্ধে গেছে। নবীর এগারো জন বিবির মধ্যে প্রতিটা যুদ্ধের নবী দুইজন করে বিবি সাথে নিয়ে যেতেন। আলহামদুলিল্লাহ বলেন। কয়জন? জোরে কন, আরো জোরে। আমাকে জামানায় যে দুইটা বিবি একসাথে নেন, ওই বাসের সিঁড়ি বই এই দুজন চুলটানের ঘুষাই একজন একজন ভাড়া লাগবো। কথা কন না কেন? কবে মাগি তোরে বেশি ভালোবাসে, ও কবে না তুই বড় তোরে বেশি ভালোবাসে। দুইটা বাসের সিঁড়ি বই এই ঘুষাঘুষি করবো। কথা কন না কেন? হে মুসলমানের বলা, ভালো করে বুঝেন। বিমানে লয়ে যাবেন দুইটারে হসে, দুই বউ যদি থাকে ওই বিমানের ভিতরে দুইজন আহত আর নিহত হয়ে যাবে। ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ, কয়েকদিন আগে এক হাজি সাহেব দুই বউ লয়ে গেছে, দুই বউরে এক সিটে বসাইছে। এই জন্য হাদিসে নিষেধ আছে দুই বউরে এক জায়গায় বসানো জায়েজ নাই। নবীও দুই বিবির এক জায়গায় রাখতেন, আলাদা আলাদা রুমে রাখতেন। তো হাজি সাহেব লয়ে গেছে, দুই বউর এক জায়গায় বসাইছে, এই বিমানের মধ্যে চুল টানাটানি শুরু হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইটা আবার একজন ছবি তুলে সারা পৃথিবীতে ভাইরাল করে দিছে, হজে দুইশো দিনের লড়াই শুরু হয়েছে। নজবিল্লাহ বলেন না? এ মুসলমানের পোলা ভালো করে বুঝেন তো, আল্লাহ রসুল দুইজন করে বিবি সাথে নিয়ে যেতেন প্রত্যেকটা যুদ্ধে। ইন the মিন টাইমে মা আয়েশার হাওদাস, মা আয়েশা একটু বাথরুমে গেছে, যেটা সূরা নূরের মধ্যে আসছে, ডাইরেক্ট সূরা নূর। মা আয়েশার পবিত্রতা ঘোষণা করতে যেয়ে আমার আল্লাহ কোরআনের তেরোটা আয়াত নাযিল করছে। তারপরে মদিনার বদমাশগুলা বিশ্বাস করে নাই মা আয়েশারে, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত। তো মা আয়েশা বাথরুমে গেছে, ইন the মিন টাইমে নবী বলছেন সবাই রেডি হও, চলো মদিনায় চলে যাই। কিন্তু মা আয়েশা বাথরুমে বয়ে রয়েছে, নবীর খেয়াল নাই। এর দ্বারা বোঝা যায় আমার নবী গায়েব জানতেন না। নবী যদি জানতেন আমার বউ বাথরুমে, নবী প্রাণ প্রিয় তোমার বিবিরে থুইয়া নবী রওনা দিত, প্রশ্ন ওঠে না। এই আপনি যদি জানেন আপনার বউরের ডাক্তারের কাছে লয়ে গেছেন, আপনার বউ বাথরুমে ঢুকছেন, আপনি মোটর সাইকেলে বাসে উঠে আইডিয়া পড়ছেন, মনে করছেন আমার বউ আছে মনে হয় বাসের কোনো জায়গায়, এটা এক নম্বর বোকামি, ঠিক না বে ঠিক? পৃথিবীর কোনো স্বামী এটা করবে না। কিন্তু আমার নবীর আল্লাহ এটা ভুলাই দিয়ে বুঝাই দিলেন, নবী আপনারা যে মুনাফিকরা কয় আপনি গায়েব জানেন, এ গায়েব যে জানেন না, এটার জন্য আমি আল্লাহ এটা ঘটাইছি। সুবহানাল্লাহ বিহামদি। বাসান্ডে আমার নবী চলে গেছে প্রায় পাঁচ কিলোমিটার। নবী মনে মনে ভাবছে উটের হাও।